Welcome to my channel. আজকে দেখুন আমি আপনাদের জন্য এরকম একটি সুন্দর ডিজাইনের টুপি নিয়ে এসেছি। এটি আমি 4 থেকে 6 ইয়ার বেবির জন্য তৈরি করেছি। আপনারা যে কোনো বেবির জন্য তৈরি করতে পারেন, ঠিক আছে? চলুন তাহলে শুরু করা যাক আজকের এই টুপির ডিজাইনটি। আমার যদি চ্যানেলে অন্য টুপির ডিজাইন দেখতে চান তাহলে চলে যান ওখানে হ্যাট টুপি সার্চ করুন প্লেলিস্টে গিয়ে, সেখানে দেওয়া আছে বিভিন্ন রকমের টুপি ডিজাইনগুলি। তো আজকের টুপি ডিজাইনটি এরকম করে চলুন তাহলে শুরু করি, ঠিক আছে? আর পুরো টুপিটি আমি 3.0 মানে 3 mm কাটা দিয়ে কমপ্লিট করলাম, ঠিক আছে? পুরো টুপিটাই আমি 3 mm কাটা দিয়ে কমপ্লিট করলাম। এই যে দেখুন এখানে পুরো চেনটি আমার ডবল ক্রোশিয়া করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? আপনারা যদি চেনটিকে এরকম করে খোলা হবে ডবল ক্রোশিয়া না করে, তাহলে চেনটিকে প্রথমে এখানে লক করে নিয়ে চেনটি করার পরে লক করার পরেও কিন্তু ডবল ক্রোশিয়াগুলো করে নিতে পারতেন, ঠিক আছে? তাহলে আমার এতটা রাউন্ড হবে। আপনারা আপনাদের বেবির মাথায় রাউন্ডটা মেপে নিয়ে তারপরে যতটা গোল করতে হবে সেই অনুযায়ী বর্ডারটি তৈরি করবেন, ঠিক আছে? যেহেতু আমি 4 থেকে 6 ইয়ার বেবির জন্য তৈরি করছি তাই আমি এটা এত বড় রাউন্ডটি নিয়েছি, 92 চেন নিয়ে ছিলাম, ঠিক আছে? তারপর 3 চেন এক্সট্রা নিয়েছি। তো তারপরে এই যে প্রত্যেকটি ডাবল ক্রোশিয়া আছে, এই ডাবল ক্রোশিয়াগুলোকে আপনারা প্রথমে যে 3 চেন নিলাম এই ডাবল ক্রোশিয়াটার উপরে, তারপরে এই যে এটাকে আমি ছেড়ে দিলাম, প্রথমে যে ডাবল ক্রোশিয়াটাকে ছেড়ে দিলাম, তখন নেক্সট যে ডাবল ক্রোশিয়াটা আছে এটার মধ্যে ফ্রন্ট পোস্ট করলাম। ফ্রন্ট পোস্ট এভাবে ফ্রন্ট পোস্ট, একটি করে ফ্রন্ট পোস্ট, একটি করে ব্যাক পোস্ট। ব্যাক পোস্ট হচ্ছে প্রথমে এভাবে কাটাটি পার করে তারপরে ডাবল ক্রোশিয়াটার নিচ দিয়ে নিয়ে গিয়ে এভাবে, ঠিক আছে, এটিকে আমরা ব্যাক পোস্ট করলাম। তো ফ্রন্ট পোস্ট ব্যাক পোস্ট করে করে বর্ডারটি করে নেব। আমি 3টে রো করব। আপনারা যদি মোটা বর্ডার করতে চান একটু মোটা, তারপরে তাহলে ওটাকে 4টে বা 5টি রো করে নিতে পারেন, ঠিক আছে? তো আমার এখানে এটা একটা রো হবে, এটা একটা রো, আরও একটি রো ওদিক থেকে আসবে। তারপরে আমি এরকম করে নিয়ে এটাকে সূচ এবং সুতো দিয়ে জুড়ে দেবো, ঠিক আছে? সূচ সুতো দিয়ে সেলাই করে নিলে আমার পুরো বর্ডারটি এভাবে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এটা 3 রো করার পরে সূচ সুতো দিয়ে সেলাই করার পরে আসতেছি। এই যে দেখুন আমার 3টে রো কমপ্লিট হয়ে গেলো। এই যে 1 2 এটা 3, ঠিক আছে? 3টে রো কমপ্লিট করে আমি সুচ দিয়ে এটাকে সেলাই করে নিলাম। সেলাই করে নিয়ে আমার এটা রাউন্ডটা কমপ্লিট হয়ে গেলো, পুরো বর্ডারটি কমপ্লিট। আপনারা যে কোনো প্যাটার্নের টুপি বানাতে চাইলে এরকম একটি বর্ডার তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? তো বর্ডারে এখন আমি কোথায় শুরু করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কোনো জায়গায় স্টার্টিং করুন। তো আমি এখান থেকে স্টার্টিং নিচ্ছি, যেখান থেকে আমি অ্যাড করেছিলাম সুতা, তো সেখান থেকে আমি সুতাটিকে অ্যাড করব প্রত্যেকটি ডবল ক্রোশিয়ার মধ্যে। এই যে প্রত্যেকটি ডবল ক্রোশিয়ার মধ্যে আমি এখন ডবল ক্রোশিয়া একটি করে ডবল ক্রোশিয়া তো করবো না, হাফ ডবল ক্রোশিয়া করবো, ঠিক আছে? হাফ ডবল ক্রোশিয়া করে নেবো। তো প্রথমে একটি কালারকে অ্যাড করে নিচ্ছি, এই যে কালারটিকে অ্যাড করে নিচ্ছি, এভাবে সুতাটিকে অ্যাড করে নিলাম। তো এখন প্রত্যেকটি চেন, যে চেনগুলো দেখতে পাচ্ছেন ডাবল ক্রোশিয়াগুলো নেওয়া হয়েছিল আমার, সেখানে একটি করে হাফ ডাবল ক্রোশিয়া নেব। প্রথমে এখানে 2 চেন নিচ্ছি, 1 2, ঠিক আছে? 2 চেন নেওয়ার পরে এখানে আমার এটি একটি হাফ ডাবল ক্রোশিয়ার মাপের হয়ে গেল। তারপর নেক্সট যে চেনটা আছে এখানে দেখুন, এই যে প্রত্যেকটি চেনে নেবেন, এখানে নেবেন, এখানে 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 প্রত্যেকটিতে, ঠিক আছে? একটা যেন ছাড়া না পড়ে। তাহলে 92 এই হাফ ডাবল ক্রোশিয়ার সবগুলোকে একসঙ্গে তুলে নেব।
এই যে এভাবে, ঠিক আছে। আবার নেক্সট এই চেনটিতে একটা ডবল ক্রোশিয়া করে নিচ্ছি। প্রত্যেকটিকে সবগুলোকে তিনটাই একসঙ্গে এরকম করে লুপগুলো পার করে নেবো। এটাকে হাফ ডবল ক্রোশিয়া বলে। তো এইভাবে হাফ ডবল ক্রোশিয়া করে প্রত্যেকটি চেনে হাফ ডবল ক্রোশিয়া করে নিচ্ছি। এই রোটা আমার এভাবে কমপ্লিট হয়ে যাবে। হাফ ডবল ক্রোশিয়া করে রোটা কমপ্লিট করে আমি এখানে এসে যে 2 নাম্বার 2 চেন নিচ্ছি, তো সবার উপরে চেনটিতে এসে অ্যাড করে নেব, ঠিক আছে। তাহলে গুনে নেবেন, আপনারা দেখবেন 92 হচ্ছে ডবল ক্রোশিয়া হবে, ঠিক আছে। তো এখানে কমপ্লিট করে আসছি, সরি ডবল ক্রোশিয়া না, হাফ ডাবল ক্রোশিয়া, 92 হাফ ডাবল ক্রোশিয়া আমরা কাউন্ট করে নেব। তো টোটাল এখানে প্রত্যেকটিতে এরকম করে হাফ ডাবল ক্রোশিয়া করে নিয়ে আসছি।
কোথায় কোথায়
এই যে দেখুন আমার এখানে পুরো হাফ ডাবল ক্রোশিয়া রোটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমি এখানে এসে 2 নাম্বার চেনে অ্যাড করে দিলাম।
কোথায় বাবা? এইদিকে
তারপর এখান থেকে দেখুন 1 2 3, 3 চেন নিলাম। 3 চেন নেওয়ার পরে যে নেক্সট যে চেনটা আছে সেটাকে আমি স্কিপ করবো, ঠিক আছে।
জি, কোথায় জি বলো?
নেক্সট চেন আমার এটা হবে, এটা স্কিপ করব।
হয়ের জায়গাটা জি।
তারপর নেক্সট যে চেনটা আছে সেখানে একটি ডবল ক্রোশিয়া, আবার নেক্সট চেনে ডবল ক্রোশিয়া, আবার নেক্সট চেনে একটি ডবল ক্রোশিয়া।
আমরা কোথায় আছি? এদিকে আসো, এদিকে, হ্যাঁ, ঠিক আছে।
তাহলে তিনটে ডবল ক্রোশিয়া পরপর করে নিতে হবে, 3 ডাবল ক্রোশিয়া এরকম করে পরপর করে নিলাম।
হয় জায়গাটা
তারপর দেখুন এখানে সুতাটিকে এভাবে ধরে আমি যেখানে ডবল ক্রোশিয়া একটি ছেড়ে দিয়েছিলাম, সরি একটি হ্যাঁ ডবল ক্রোশিয়া চেন ছেড়ে দিলাম, সেই চেনটিতে আমি সরাসরি এইখানে সুতাটি এভাবে নিয়ে এই চেনটাতে এসে এটা পিছন দিক দিয়ে কাঁটাটি নিয়ে এদিক দিয়ে সুতাটাকে নিয়ে আসবো, ঠিক আছে।
না টি কোথায়? হয় টি। হুম হয়
এদিক দিয়ে এনে এভাবে এটা সরাসরি হাফ ডবল ক্রোশিয়ার মতো করে সবগুলোকে একসঙ্গে পার করে নেব, ঠিক আছে।
কি গো?
এখানে সুতাটি ধরে থাকবো, এখানে আর কিছু করবো না, চেন নিব না। সরাসরি আবার দেখুন 1 ডাবল ক্রোশিয়াকে স্কিপ করবো, তারপর নেক্সট তিনটে ডাবল ক্রোশিয়া আবার পরপর করে করে নেবো, 1 2 3, ঠিক আছে।
তোমাকে বলো শুনতে মনে। দাঁড়াও,
পরপর করে তিনটে ডাবল ক্রোশিয়া করে নিলাম। আবার সুতাটাকে এখানে ধরে এখানে সুতাটি তুলে আবার যে ডবল ক্রোশিয়াটাকে আমি স্কিপ করছি সেই ডাবল ক্রোশিয়া চেনটাতে এসে এটা এরকম করে দিয়ে পিছন দিক থেকে এরকম করে আবার একসঙ্গে এটাকে পার করে নেব, ঠিক আছে।
কি করবো? হয় জি করতে হবে। হয়
তাহলে আমাদের এটা একটি করে দেখুন ডবল ক্রোশিয়াগুলো হচ্ছে। ডবল ক্রোশিয়াগুলো হওয়ার পরে তিনটে ডবল ক্রোশিয়ার মাঝখানে এরকম করে একটা সুতা যাচ্ছে। এই প্যাটার্নটা এইভাবে হবে পুরো চেনটি। আবার এখানে সুতাটা এরকম করে ধরে থাকবো, এখানে কোনো চেন নেবো না, ঠিক আছে।
এন এন
আবার এটাকে স্কিপ করবো, এই যে 1 যে ডবল ক্রোশিয়া আছে এটাকে স্কিপ করবো, থার্ড নাম্বার চেনটাতে একটি ডবল ক্রোশিয়া, তারপর নেক্সট আরেকটি ডবল ক্রোশিয়া, নেক্সট আরও একটি ডবল ক্রোশিয়া।
বি বলছে
এভাবে তিনটে ডবল ক্রোশিয়া পরপর নেওয়ার পরে এখানে সুতাটাকে নিয়ে যে ডবল ক্রোশিয়াটাকে স্কিপ করেছি সেখানে এভাবে কাঁটাটি নিয়ে এসে এভাবে নিয়ে গিয়ে একবারে তিনটা লুপকেই একবারে তুলবো, হাফ ডাবল ক্রোশিয়ার মতো করে আমরা একবারে তুলে নিচ্ছি, ঠিক আছে।
বি বলছে
দেখুন এই যে, ঠিক আছে। এভাবে পুরো রোটা কমপ্লিট করে এসে এখানে যে 3 চেন নিয়েছি এই 3 চেনটাতে এসে সবার উপরে চেনটাতে এসে অ্যাড করে নেবো। হ্যাঁ, এই যে দেখুন আমি এখানে এই রোটা কমপ্লিট করে চলে আসলাম, ঠিক আছে।
টি
তো আমার এখানে যে 1 যে মানে 3 চেন নিয়ে যে স্টার্টিংটা করেছি সেই 3 চেনের উপরে থার্ড নাম্বার চেনে এসে এটাকে অ্যাড করে নিলাম, ঠিক আছে। আমার পুরো রোটাই কমপ্লিট হয়ে গেলো। দেখুন পুরো রোটা কমপ্লিট হওয়ার পর এই যে এরকম করে ডিজাইনটি হচ্ছে, ভীষণই সুন্দর লাগে। দেখুন টুপিটি তৈরি করে বুঝতে ক্যামেরাতে এরকম অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু যখন তৈরি করবেন দেখবেন খুবই ভালো লাগবে। আপনারা যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারেন, আমার কাছে অফ হোয়াইট কালারটা আছে তাই আমি এটা দিয়ে তৈরি করে নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা এখন কী করে বলুন তো এরকমই বারবার এখন আবার এই যে না, আরেকটি রো হবে, সেটা হবে কি বলুন তো, এখানে আবার দেখুন 1 2 2 চেন নিলাম, এই 2 চেনটা আমার থাকবে হচ্ছে হাফ ডাবল ক্রোশে মাপে।
শুয়ে শুয়ে দেখতে Where is the letter Y বলছে
আমি যে এই রোটাকে নিয়েছি এইরকম আবার একটি রো তৈরি করব, হাফ ডাবল ক্রোশের রো, যেটা হচ্ছে হাফ ডাবল ক্রোশের রো এর উপরে আবার এরকম একটি রো, তারপরে এই যে তারপরে হাফ ডাবল ক্রোশের রোটার উপরে এই প্যাটার্নের রোটা আসবে, মানে বারবার করে একই রকম রোগুলো রিপিট হবে।
What is the letter?
হাফ ডাবল ক্রোশের রোটা কমপ্লিট হওয়ার পরে এই যে আমি প্রত্যেকটি ডাবল ক্রোশের উপরে এখন একটি করে Half double, এই যে যখন যেখানে দেখুন আমার এখানে স্পেস ছিল, এই স্পেসের জায়গাটাতেও কিন্তু একটি নিতে হবে হাফ ডাবল ক্রোশে, ঠিক আছে, নাহলে শর্ট হয়ে যাবে।
What is the letter?
মানে আমাদের যেন আবার 92 হাফ ডাবল ক্রোশে আসে সেটাকে মনে রাখতে হবে।
What is the letter?
এই যে তিনটে ডাবল ক্রোশের উপর তিনটে ডাবল ক্রোশে তো নিতেই হবে। তারপর যেখানে মাঝখানে আমরা 1 চেন করে স্পেস দিচ্ছিলাম, ওই 1 চেন স্পেসটাতে এখানে মাঝখানে দেখুন এখানে একটি হাফ ডাবল ক্রোশে নিয়ে নিলাম, ঠিক আছে।
B B B B
তাহলে আমাদের এটা পুরো এভাবে পুরো হাফ ডাবল ক্রোশের রোটা কমপ্লিট হওয়ার পরে আমরা যখন 2 নাম্বার চেনটাতে এসে এই যে এখানে 2 নাম্বার চেনটার উপরে চেনটাতে এসে অ্যাড করে নিব, তারপরে আবার এই রোটা স্টার্ট করবো, মানে 1 চেন করে আমরা এই যে প্রথমে যে এখানে 3 চেন নিব, এখানে Add করার পরে 3 চেন নেওয়ার পরে হচ্ছে যেখানে তারপরে নেক্সট চেনটাকে আমরা স্কিপ করবো, তারপরে 1 2 3 পরপর করে তিনটে ডাবল ক্রোশে নেওয়ার পর আবার ব্যাক করে এই দিক দিয়ে এরকম করে নেবো, ঠিক আছে, এরকম করে, ঠিক আছে, এটাই Repeat হবে, ঠিক আছে।
B B B. What is the letter O? U U U. What is the letter U? Come on.
এটা যেমন করে করলাম ঠিক সেভাবেই আবার তৈরি করবো।
U.
তো আপনারা যদি বুঝতে না পারেন ভিডিওটাকে একটু আগিয়ে নিয়ে দেখে নেন, তাহলে ঠিক বুঝতে পারবেন, ঠিক আছে। আমি ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এরকম করে বারবার করে রোগুলো রিপিট করে করে একটি করে হাফ ডাবল ক্রোশে রো, একটি করে প্যাটার্নের রো, এরকম করে আপনারা দেখুন এখানে 7 কিংবা 8 রো তৈরি করুন আপনাদের বেবির মাথা অনুযায়ী, মানে মাপ অনুযায়ী। আপনাদের বেবি যদি ছোটো হয় তাহলে তো আপনারা ছোটো করে তৈরি করে এতটুকু তৈরি করলে আপনারা তারপরে যে ডিক্রিজ করতে হবে, তো ডিক্রিজ করা না পর্যন্ত আমরা 3-4টে রো করে নিন, তারপরে আমি আসছি, ঠিক আছে। আমি এখানে 5টি রো করার পরে আসবো আপনাদের দেখাতে যে ডিক্রিজটা কীভাবে, মানে উপরের দিকটা একটু ছোটো হবে এরকম করে শুরু হয়ে আসবে, তো তাহলে আমাদেরকে কমিয়ে দিতে হবে।
What is the Z বলছে তো? জি এটা কাজ করে এখানে করো।
সেটা কীভাবে আমি কমিয়ে দিচ্ছি সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে 5টি রো করার পরে আসছি, ঠিক আছে। 5টি rho করার পরে মানে এই প্যাটার্নের রোটার কথা বলছি, প্যাটার্নের রোটা 5টি করবো, মানে হাফ ডাবল ক্রোশের রো করবো, প্যাটার্নের রো করবো, হাফ ডাবল ক্রোশের রো, প্যাটার্নের রো।
What is the
তো প্যাটার্নের রো আমি 5টি করার পরে আসছি। এই যে দেখুন এখানে আমি হচ্ছে 3টে রো করেছি, ঠিক আছে।
তোমার পাঠানো
5টি রো করতে চাইছিলাম কিন্তু 3টে রো করলেই দেখছি হয়ে যাচ্ছে। তারপরে এখন আমাকে কমাতে হবে। আমি মাথায় মাপ দিয়ে দেখলাম আমার মেয়ের মাথায় তো একটু বড়ই হচ্ছে, এই যে চড়াটা অনেকটাই গোলটা রাউন্ডটা দেখুন অনেকটাই বড়। এখন এটাকে আমি কমিয়ে কমিয়ে আস্তে আস্তে উপরে তুলবো। এখন হচ্ছে হয়ে গেছে, কপালের দিকে থাকবে, এটা মাথার দিকে থাকবে, ঠিক আছে। তো এখন কমিয়ে দেওয়ার জন্য আমি কী করবো দেখুন তো, এখানে আমার এই যে 1 2 3 এই যে প্যাটার্নের রোটা 3 প্যাটার্ন পর্যন্ত হয়ে গেছে। এখন আমি যখন হচ্ছে হাফ ডাবল ক্রোশিয়াগুলো নেবো তখন কিন্তু ডিক্রিজ করে দেবো। এখানে যেমন এই যে একটি করে ডবল ক্রোশিয়াকে তিনটে তিনটে ডাবল ক্রোশিয়া নেবো, আর সরি হাফ ডাবল ক্রোশিয়া নিচ্ছি, আর একটি করে ডিক্রিজ করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি। এই যে 1 2 3 নিলাম, ঠিক আছে, 3 নিলাম। এই মাঝখানে স্পেসটা আছে এটাকে ডিক্রিজ করে দিলাম, সরাসরি এটাতে আবার দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমার মাঝখানে যে স্পেসটা ছিল ওটা পুরো ডিক্রিজ হয়ে যাচ্ছে। প্রত্যেকটাই এরকম করে এখন তিনটে তিনটে করেই এখানে এটাকে নিব না, সরাসরি এটাতে নিচ্ছি। এরকম করে পুরো প্যাটার্নটি মাঝখানে যে একটি করে হাফ যে স্পেস ছিল ওটাকে ডিক্রিজ করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি। তাহলে আমার যখন আমি কাজটি করব তখন এটাতে এসে জয়েন্ট করব, এটাকে ছাড়বো, 1 2 3 এটাতে নেবো, ঠিক আছে। তখন এরকম করে আমার যেখানে যেখানে তিনটে করে থাকবে সেই রোগুলোতে চলবে। এখন আমি হাফ ডাবল ক্রোশের রোটা এভাবে কমপ্লিট করে আসছি।
এই যে দেখুন হাফ ডবল ক্রোশিয়ার রোটি আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এখন প্রত্যেকটি রো যখন হাফ ডবল ক্রোশিয়ার রোগুলো করবো তখন প্রত্যেকবার আমরা তিনটে তিনটে করে ডবল ক্রোশিয়া নেওয়ার পরে একটি একটি ডবল ক্রোশিয়াকে আমরা একটি একটি এই যে প্যাটার্নগুলো থাকবে, চেনগুলো থাকবে, সেগুলোকে আমরা ডিক্রিজ করবো, ঠিক আছে। 3 ডবল ক্রোশিয়া নেওয়ার পরে আর তারপরে 3 হাফ ডবল ক্রোশিয়া নেবো, একটিকে স্কিপ করে তারপরটাতে নেবো। মানে যখন আমরা হাফ ডবল ক্রোশিয়ার রোটা করছি তখন আমরা ডিক্রিজ করছি, ঠিক আছে। এখন এই প্যাটার্নটাতে তো ডিক্রিজ হবে না, এই প্যাটার্নটাতে সরাসরি আগের মতো যেভাবে হচ্ছিল সেভাবে এটাতে চেন তৈরি করলাম এটাতে, তারপরে এই যে এই চেনটা আমরা স্কিপ করবো, এটাতে স্কিপ করবো, এটা সরাসরি এখানে তিনটে ডবল ক্রোশিয়া তৈরি করবো আগের প্যাটার্নটার মতোই, ঠিক আছে। তো প্যাটার্নের রোটাতে আমরা যেখানে ডিজাইনের রো করছি সেখানে স্কিপ ডিক্রিজ হচ্ছে না, ডিক্রিজটা আমাদের হাফ ডবল ক্রোশিয়া যখন রোটা করছি তখন প্রত্যেকবার এখন যতগুলো রো তৈরি করবো যতক্ষণ না পর্যন্ত টুপিটা উপরে শুরু হয়ে বেবির মাথায় মাপ করে আসছে, তারপর উপরে যখন থাকবে একটু বাকি তখন ওটা সুচ সুতা দিয়ে সেলাই করে নিয়ে ছোটো করে নেবো, ঠিক আছে। তো এইভাবে টুপিটি কমপ্লিট করে নিচ্ছি। দেখুন এই রোটা আমার এভাবে হলো। আবার এখানে এটাকে স্কিপ করে 1 2 3 ডবল ক্রোশিয়া করবো, যেভাবে এই প্যাটার্নটা করেছি করে নিয়ে তারপর আবার যখন হাফ ডবল ক্রোশিয়া রোটা আসবে তখন কিন্তু এই যে এখানে আমার এই স্পেসটা থাকবে এটাকে আমরা ডিক্রিজ করে দেবো, এটাতে নেবো না, সরাসরি 1 2 3 এগুলোতে শুধু ডবল ক্রোশিয়া করবো, তারপরে এখানে মাঝখানে স্পেসটাতে নেবো না, আবার 1 2 3 হাফ ডবল ক্রোশিয়া করবো। এভাবে হাফ ডবল ক্রোশিয়া করার সময় রোগুলোকে ডিক্রিজ করে করে টুপিটা উপরের দিকে ছোটো করে আনবো, ঠিক আছে। তো আমি তো তখন করতে থাকি কতগুলো রো তৈরি করছি সেটা আমি পরে এসে বলছি। আমি একটি রো করলাম ডিক্রিজ করার পরে এই যে দেখুন পুরো টুপিটা আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। পুরো আমি তাহলে 1 2 3 এই তিনটে প্যাটার্ন আমি শুধু হচ্ছে ডিক্রিজ না করে করেছি, তারপরে ডিক্রিজ করতে করতে যেগুলো হচ্ছে ডবল হচ্ছে হাফ ডবল ক্রোশিয়া নিয়ে সেগুলোতে ডিক্রিজ করেছি একটি একটি করে ডবল ক্রোশিয়া। তো তারপরে 1 2 3, তারপরে দেখুন তারপর ডিক্রিজ করার পর আমি 1 2 3 4 চারটি প্যাটার্নের রো করেছি, ঠিক আছে। হাফ ডবল ক্রোশিয়ার রোগুলো সহ আমার টোটাল 8টি রো করতে হয়েছে। তো আমি এরকম করে পুরো টুপিটি ফিনিশিং করে দেখুন এখানে আমি এতটুকু জায়গা ফাঁকা রেখেছি, এখন আমি এখানে সূচের মধ্যে সুতাটা লাগিয়ে নিলাম, এইটুকু জায়গা আমি সেলাই করে নেবো, এরকম করে স্বাভাবিক করে যেমন করে সেলাই করে নিতে হয় এভাবে সেলাই করে নিয়ে এখানে একটি পমপম লাগিয়ে নেব, তাহলেই আমার পুরো টুপির কাজটা ফিনিশিং হয়ে যাবে, একদম পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে উপরটা এরকম করে সুতা দিয়ে সেলাই করে নেবেন। এই যে দেখুন আমি এখানে টুপিটি সেলাই করে নিলাম, সেলাই করে দিয়ে আমি সুচটা দিয়ে এবার দিকে পার করে নিলাম, ঠিক আছে। এবারে যে একটি সুন্দর করে পমপম বানিয়ে রাখলাম, সেই পমপমটা আমি এখানে লাগিয়ে নিব, পমপমটা টুপির উপরে লাগিয়ে নেব, ঠিক আছে। তো এরকম করে এই যে ক্রুশ কাঁটাটা দিয়ে পমপমটা লাগাতে হবে, এখানে ঠিক করে মিডিলে কাঁটাটি এভাবে তুলে নিয়ে পমপমটাকে সেটিং করে দিব। তারপরে এই সুতাটা আছে, এই সুতা থেকে সুচটা থেকে খুলে নিয়ে এখানে একটা নট করে দেবো শক্ত করে। এই ধরুন একটি পমপম লাগিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে পুরো টুপিটি আমি দেখুন এভাবে ফিনিশিং করলাম। আমি এটা 4 থেকে 6 ইয়ার বেবির জন্য তৈরি করলাম, আর আপনারা যে কোনো বয়সী বেবির জন্য তৈরি করে নিতে পারেন। ভীষণই সুন্দর একটি টুপি, আর খুব দেখুন অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেল, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। এভাবে টুপির ডিজাইনটা দেখুন মানে তৈরি করার পর দেখবেন ভীষণই সুন্দর লাগবে, ক্যামেরাতে ভালো আসছে না ছবিটি, তো এরকম করে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। প্রথমে বর্ডারটি থেকে শুরু করেছি। তো কেমন লাগলো টুপির আমার এই ডিজাইনটি আজকে? যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটি লাইক করে দিন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আমার যদি আরও টুপি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে হ্যাট আর টুপি যে অপশনটা আছে সেখানে ক্লিক করুন। আমি নতুন নতুন আরও ডিজাইনের টুপি সেখানে আপলোড করেছি, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন, ঠিক আছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সবাইকে নমস্কার।